হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাদের সাধারণ জ্ঞানের আরও একটি নতুন ভিডিওতে। আপনি জানেন কি কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? কোন দেশে প্রথম সূর্য ওঠে? এবং বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? আপনি যদি এ সকল প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আজকের ভিডিও প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ করলা, option B tomato, option C কুমড়ো, অপশন ডি লাউ। সঠিক উত্তর হবে অপশন সি কুমড়ো। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? অপশন এ ঘোড়া, অপশন বি পিঁপড়ে, অপশন সি গাধা, অপশন ডি মহিষ। সঠিক উত্তর হবে অপশন বি পিঁপড়ে। হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? অপশন এ চীন, option B America, option C Russia, option D Japan. সঠিক উত্তর হবে অপশন বি আমেরিকা। কোন দেশে প্রথম সূর্য ওঠে? Option A Nigeria, option B Senegal, option C New Zealand, option D Denmark. সঠিক উত্তর হবে অপশন সি নিউজিল্যান্ড। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? অপশন এ একটি, অপশন বি দুইটি, অপশন সি তিনটি, অপশন ডি ছয়টি। সঠিক উত্তর হবে অপশন সি তিনটি। আজকের ভিডিওর পাঁচটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন আপনার ডিভাইসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।